কিরে ভাইস্তা খাইতেছ? দে দে।
এই দূরা ভিজা হেবে যা।
এ যাইতা, এ যাইতা, যাইতা, আরে মারবো তোরে, যাইতা। আহা যাইস না, আরে মারবো তোরে, মারবো,
খুলিস না, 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 মারিস না, মারিস না।
Hey, what is this? তুমি আমার ছেলেকে কি করছো?
যাইস না, যাইস না, মারবো, যাইস না, যাইস না, যাইস না, খাইস না, মারবো।
মারিস না, এটা হাত মারিস না বন্ধু, মাফ করে দিব, মারিস। সো গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার মানে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য এই আসি, আমাদের নতুন নতুন ভিডিওর জন্য আরো কিছু বলবো।
আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আছে আপনাদের জন্য, বুঝছেন?
আপনারা আমাদেরকে পাশে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমাদেরকে সাপোর্ট কইরেন, সাপোর্ট কইরেন, ঠিক আছে?
আহা।
ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ, বেশি বেশি করে সাপোর্ট কইরেন।
আল্লাহ হাফেজ।